আজকের video টা ব্লুটুথ হেডফোন নিয়ে, যেহেতু ফ্রিডম সেল চলছে অ্যামাজনেও এবং ফ্লিপকার্টেও, তো 700 টাকার মধ্যে কেউ যদি বেস্ট ব্লুটুথ হেডফোন খোঁজো তাহলে আমার মতে বোটের এই মডেলটা নিতে পারো। দেখতে পাচ্ছ এই যে এটা আমি নিজেও ইউজ করেছি, কতজন লোক নিয়েছে দেখতে পাচ্ছ, 4.0 রেটিং আছে, 19,22,735 জন। তাহলে বুঝতে পারছো জিনিসটা। আবার যদি পাশের মডেলটাতে চলে যাও, এটা আবার দাম বেশি হয়ে যাবে। এটার দাম এই যে দেখো 899, এটার কথা বলছি প্রথম মডেলটা, যেটার দাম 699 টাকা। এই যে এই মডেলটা তোমরা 700-র মধ্যে পেয়ে যাচ্ছ, যেহেতু সেল চলছে সেই কারণে। আর এটার ফিচার্সগুলো দেখে নাও, মাইক এর মধ্যে ইনবিল্ট আছে, ব্লুটুথ ভার্সন 5.0 আর 5.1, ওয়্যারলেস রেঞ্জ 10 মিটার, 1 মিটার মানে 3.5 ফিট। এবার তোমরা আইডিয়া করো কতটা হবে। চার্জিং টাইম 2 ঘন্টা চার্জ করতে হবে, 60 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ তোমরা পেয়ে যাবে। আর যত ড্রাইভার বেশি হবে, মানে ধরো 10 mm ড্রাইভার, 12 mm, 13 mm, যত ড্রাইভারের নাম্বারটা বাড়বে তত আওয়াজটা শুনতে ভালো লাগবে। এটা হচ্ছে 13 mm ড্রাইভার। সাধারণত 13 mm এর ড্রাইভার 1200 টাকা দামের উপরের মডেলগুলোতে পাওয়া যায়, তোমরা এটা 700 টাকা পেয়ে যাচ্ছ। আবার IPX4 আছে, মানে ওয়াটার রেজিস্ট্যান্ট, হালকা জল যদি পড়ে কিছু হবে না। তোমরা এটা চোখ বন্ধ করে কিনতে পারো। আমি এটা ইউজ করেছি, খুবই ভালো একটা মডেল, যেটা তোমরা মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছ। আশা করি বোঝাতে পেরেছি। আজকের video টা এতটুকু। অফার চলে গেলে নাও পেতে পারো এই দামে, তো যেহেতু সেল চলছে তাড়াতাড়ি কিনে নাও।